ক্ষমতায় গেলে নারীদের শতভাগ নিরাপত্তা দেবে জামায়াত। নারী নিরাপত্তা ও সুশাসন নিয়ে জামায়াতের প্রতিশ্রুতি। জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ঘোষণা করেছেন যে তারা ক্ষমতায় গেলে নারীদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করবেন। এর ফলে নারীরা নির্ভয় চাকরি ও ব্যবসা করতে পারবেন। এই ঘোষণাটি গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত একটি গণমিছিল ও সমাবেশে দেওয়া হয়। তাহের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়েও কথা বলেছেন। তিনি একটি রাজনৈতিক দলকে সমালোচনা করে বলেন, তারা নির্বাচন পদ্ধতির সংস্কার চায় না এবং পিআর পদ্ধতিতে নির্বাচন করতে আগ্রহী। তার মতে, এর উদ্দেশ্য হল অবৈধ কাজ করা। তিনি সতর্ক করে বলেন যে অন্তর্বর্তীকালীন সরকার ও সংস্কার ছাড়া যে কোনো নির্বাচন জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা হবে। এছাড়া জামায়াত নেতা প্রতিশ্রুতি দেন যে যদি তাদের সুযোগ দেওয়া হয়, তবে তারা ৫৪ বছরের দুর্ভাগ্যের ইতিহাস মুছে ফেলবেন, দুর্নীতি দূর করবেন এবং দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের জেলে পাঠাবেন অথবা দেশ থেকে বিতাড়িত করবেন।